হাই, সবুজে ভরা শস্য শ্যামল এই সুন্দর প্রকৃতি।
কি সুন্দর ধনিয়া শাক হইছে রে বড়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে এই সুন্দর শস্য ক্ষেত এগুলো দেখতে দেখতে কিছু কথা বলি। সর্বস্ব কখনো উজাড় করে কাউকে দিবেন না, কারণ সময় এক থাকে না। উজাড় করে দেওয়ার পর আপনাকে চিনবে না। বউ বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করবেন। আপনার মেয়ে বিয়ে দিতে গেলে কেউ আসবে না, কিন্তু সবাই খেতে চলে আসবে। তাই নিজের কাছে কিছু হলেও রাখতে হয়, কারণ এটাই আপনার শক্তি। নিজের শক্তি নিজের কাছে না থাকলে, অন্যের হাতে থাকলে সেটা দিয়ে কোনো কাজ হয় না। তো দেখুন, আমি এই যে কি সুন্দর ধনিয়া পাতা আদর করে দিতেছি। এই প্রকৃতি আমাকে অনেক টানে। এত সুন্দর ধনিয়া পাতার এত সুন্দর ঘ্রাণ, মানে বলার মতো নাই। আর এত সুন্দর তুলতুলে পাতাগুলো সবুজ একদম। আমি তো নাড়া দিয়েই আর ঘ্রাণ বের হচ্ছে। আসলে এই মাটি আমাদের সোনা, এই মাটি আমাদের একদম অন্তরে অন্তর, কারণ এই মাটি আমাদের সব। মাটি থেকেই আমাদের খাদ্য উৎপত্তি হয়। প্রতিদিন আমরা যা খাই সব কিছুই মাটি থেকে আসে। আর আমি শাড়ি পরে গ্রামে গায়ের বধূ হাঁটতেছি, এই যে শস্য খেতে চারদিকে সবুজ আর ফুল, তো খুবই ভালো লাগছে। আর আমি তো আনন্দে আত্মহারা, এত সুন্দর সরিষা ক্ষেত, এত সুন্দর সব কিছু। যাই হোক, সবাইকে একটা কথাই বলি, সর্বস্ব কখনো উজাড় করে দিবেন না।